নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
শীতের মিঠে রোদ গায়ে মেখে অঙ্কন প্রতিযোগিতায় ভাগ নিল এক ঝাঁক কচি কাঁচা শিশুরা। বেহালা রায়বাহাদুর রোডে বালক সংঘ ক্লাবের উদ্যোগে এবং মি অ্যান্ড my ফ্রেন্ডসের সহযোগিতায় রবিবার হয়ে গেল শিশু ও কিশোরদের বয়সভিত্তিক এক বিশাল অঙ্কন প্রতিযোগিতা, যেখানে প্রায় দেড় শতাধিক শিশু কিশোর এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অঙ্কন প্রতিযোগিতার আয়োজক সংস্থা বালক সংঘের সেক্রেটারি arpanmitra এবং মি অ্যান্ড my ফ্রেন্ডসের প্রতিষ্ঠাতা কিষাণ কুমার আগরওয়াল জানান, পাঁচ থেকে দশ বছরের প্রতিযোগীরা যেমন খুশি আঁকোয় আওতায় থাকলেও দশ থেকে তেরো বছরের প্রতিযোগীদের অঙ্কনের বিষয় ছিল শীতকাল বা বনভোজনের দৃশ্য। অন্যদিকে তেরো থেকে ষোলো বছর কিশোর কিশোরীরা মেলা বা বিশ্ব উষ্ণায়নকে বিষয় নিয়ে ছবি এঁকেছেন। বিভিন্ন বিভাগে বিজয়ী প্রতিযোগীদের হাতে আগামী ছাব্বিশে জানুয়ারি এক অনুষ্ঠানের মাধ্যমে শংসাপত্র ও স্মারক তুলে দেওয়া হবে। ছোটদের নিয়ে এই সুচারু প্রচেষ্টা বেশ আনন্দদায়ক ছিল ছোটদের কাছে।
দিন আহ, প্রথম কথা হচ্ছে আজকে আমাদের এখানে পার্টিসিপেট করছে বলতে আমরা দেড়শো জনের টার্গেট করেছিলাম, তো দেড়শো জনই আমাদের ফুলফিল হয়ে গেছে। টোটাল দেড়শো জনই পার্টিসিপেট করছে এবং আহ, পাঁচ বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত তাদের চারটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, five to seven, seven to ten, ten to thirteen and thirteen to sixteen, এই চারটে গ্রুপে ভাগ করা হয়েছে।
কোন বয়স থেকে কোন বয়স অবধি? সাবজেক্ট কি আছে?
সাবজেক্ট প্রতি আপনার প্রথম যে পাঁচ থেকে সাত এবং সাত থেকে দশ যে দুটি গ্রুপ আছে তাদের যেমন খুশি আঁকো, আর দশ থেকে তেরো যে গ্রুপটা আছে সেই তাদের মধ্যে আছে আপনার আহ, শীতকাল এবং বনভোজন, ও তেরো থেকে ষোলো যে গ্রুপটা আছে তাদের মেলা এবং বিশ্ব উষ্ণায়ন, সেই দুটো গ্রুপে রাখা হয়েছে। আর যদি বলেন যে আজকের দিনটা কেন, আজকের দিনটা এই জাস্ট শীতকালে একটা রবিবার, এই ওই জন্যই আমরা করা হয়েছে, কোনো সেরকম কোনো এ নেই আজকে।
এই ধরনের প্রয়াস কত বছর ধরে করা হয়?
এইটা আমাদের বছর পাঁচেক আহ, হয়ে গেল, মধ্যখানে কোভিডের জন্য এক বছর কি দু বছর হয়তো বন্ধ ছিল, কিন্তু তাছাড়াও বছর পাঁচেক হয়ে গেল। শুরু করেছিলাম আমরা পঞ্চাশ জনকে দিয়ে, সেটা বেড়ে বেড়ে এখন দেড়শো জনের হয়েছে। এটা বাদ দিয়ে এর আগেই আমাদের গত মাসের ষোলো সতেরো তারিখ একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, যাতে মি অ্যান্ড my friends ওনারাও আমার সাথে সহযোগিতা করেছিলেন, এটাতেও ওনারা আমার সাথে সহযোগিতায় আছেন। এছাড়াও এরপরে আমাদের এই প্রোগ্রামটি আছে, দেখছেন এর মধ্যে নাটক আছে, তারপরে ম্যাজিক শো আছে, বাচ্চাদের পাড়ারই যারা বাচ্চা আছে তাদের নাচের একটা অনুষ্ঠান আছে। তারপরে পয়লা বৈশাখের দিন আমরা একটা বস্ত্র মানে বস্ত্র বিতরণ করার প্রোগ্রাম করছি। এছাড়া প্রতি বছর দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিন বা পঞ্চমীর দিন আমাদের একটা বস্ত্র বিতরণ প্রতি বছরই হয়, ওটা হয়ে থাকে, প্রতি বছরই থাকে ওটা আমাদের হয়।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম arpanmitra, আমি এই ক্লাবের সেক্রেটারি।
कार्यक्रम में
देखिए, इस तरह का इस एरिया में कार्यक्रम रेगुलर चलते आ रहा है और बहुत सुचारू रूप से बहुत अच्छा कार्यक्रम हो रहा है। धीरे धीरे हम लोग भी इनको प्रोत्साहन कर रहे हैं कि और भी अच्छे तरह से और भी अनेक तरह के कार्यक्रम इन लोग और करें। इस तरह का कार्य करने से जो अंडर प्रिविलेज बच्चे हैं उनको बहुत प्रोत्साहन मिलता है और उनके में हिम्मत आता है कि वो और भी अच्छा कर सके।
आपका नाम और डेजिग्नेशन?
Ashwani Nangalia.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.